হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই দেখো অর্ক সরাই সরাই, এই দেখো। তো দেখো বন্ধুরা, এই বাটিটা আর এই চামচটা আগের বছর জন্মদিনে এনে দেওয়া হয়েছিল। তো রূপোর বাটি আর চামচ পায়েস দেবো তার জন্যে। তো দেখো বাটির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মানে এই দেখো এটা ভিতরটা গোল আর এইদিকে কি সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখতে দারুণ সুন্দর। আর চামচটাও কিন্তু বেশ ভারী রয়েছে। আর এবছর জন্মদিনে ওর ছোটো দাদু ওকে পায়েস খেতে এই বাটিটা দিয়েছে,
সোনার।
সোনার বাটি নয়, এই দেখো ডিজাইন করা এই বাটিটা দিয়েছে। ছাড়ো ছাড়ো দেখায়, এই বাটিটা দিয়েছে।
হ্যাঁ, এইদিকে দেখো, এইদিকে
ছাড়ো ছাড়ো, হ্যাঁ রেখে দিই।
আরেকটা টাকা দিয়েছে।
আর এই দেখো বন্ধুরা, এই টাকাগুলো অর্ক জন্মদিনে পেয়েছে। তো এখানে কত টাকা রয়েছে তোমাদের দেখায়, 100, 200, 300, 400, 450। তো এখানে 450 টাকা রয়েছে। তো আমরা তো সেরকমভাবে কাউকে নিমন্ত্রণ করিও নি, আর এবছর তেমন ধুমধাম করার কথাও ছিল না, মানে মোটামুটি আর কি বাড়িতে করার কথা ছিল। তো অর্ক কান্নাকাটি করছিল ওর বন্ধুদেরকে বলবে বলে, তো সেই জন্য আর কি বলা হয়েছিল। তো ওর বন্ধুরা এসেছিলো 3টে 4টে, আর আমাদের বাড়িতেই এই গোটা, আর কাকাকে আর দাদুদেরকে বলা হয়েছিল। তো অর্ক দাদু দিয়েছে 100 টাকা আশীর্বাদ করে, অর্ক ঠাকুমা দিয়েছে 100 টাকা, আর আমাদের একটা ঠাকুমা ছিল, ওই ঠাকুমা দিয়েছে, আর আমি দিয়েছি 50 টাকা। তো 4.5, আর একটা অর্কর একটা বন্ধু এই ছিল, তো কোনো গিফট করেনি, তো নিতেই চাইছিলাম না বারবার, তো ওর মা বারবার দিয়ে পাঠিয়েছে, ওই জন্য 100 টাকা অর্ককে হাতে দিয়েছিল।
আছে
তো ওই 100 টাকাটা, আর অর্কর একটা বন্ধু এই অর্ককে এই গেঞ্জিটা দিয়েছে, ঈশান, হ্যাঁ।
ঈশান।
আর জন্মদিনের আগে আমরা এই হারটা করে এনে দিয়েছি, দেখো দেখায়, ওইখান থেকে দেখা যাচ্ছে না, সরে বজরংবলী, হ্যাঁ।
এই বাজরংবলিটা, আর এই বাজরংবলিটা
এই দেখো এই চেনটা আর এই লকেট, বজরংবলীর লকেট। এই দেখো, সরো ছাড়ো ছাড়ো তুমি ছাড়ো। এই দেখো বন্ধুরা, তো সচিন চেন আর এই লকেটটা এনে দেওয়া হয়েছিল। তো ও তো কিছুদিন আগে এনে দিয়েছিলাম, তো ওর আগে একটা হার গলায় সবসময় পরে থাকতো, সেই হারটা তো ছিঁড়ে গিয়েছিলো, তার জন্য জন্মদিন উপলক্ষে এনে দিয়েছি। তো অনেক আগে থেকেই পরতে শুরু করে দিয়েছে, তো গলায় এটা পরেই থাকে। এই দেখো। আর জন্মদিনে একটা জামা প্যান্ট এনে দিয়েছিলাম, সেটাও তোমাদের একটু দেখায়। এই দেখো,
আর এটা আমার
এই দেখো, এই একটা কালারের জামা, জিন্সের জামা, আর এই জিন্সের প্যান্ট।
টাকা, আর এইটা।
তো তোমরা তো দেখতেই পাও, ও আর কি ফুল হাতা জামা, তারপর এই যে হাফ হাতা জামা, এগুলো পছন্দই করে না, হাত কাটা জামা পরতে বেশি পছন্দ করে, তার জন্য হাত কাটা জামা এনে দিচ্ছি। আর এই দেখো গীতাটাকে দেখাচ্ছে। তো কিছুদিন আগে যখন বাপের বাড়ি গিয়েছিলাম, তখন মা আমার দিদির ছেলেকে আর অর্ককে এই গীতাটা দিয়েছিল, তো সেটাই ও তোমাদেরকে দেখাচ্ছে আর বলছে এই গীতাটা আমাকে দিদুন দিয়েছে। তো বাপের বাড়ি থেকেও কেউ আসেনি গো, ওর পিসিরাও কেউ আসেনি, আমার দিদিও আসেনি। তো এবছর ধুমধাম করবো না বলেছিলাম, তার জন্য আর কি কেউ তেমন আসেওনি।
এই হচ্ছে অর্ক ছোটোখাটো গিফট। আর অর্কর দাদু একটা পেন দিয়েছিল, তো পেনটা নিচে রয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো মনে করে আনবো মনে করেছিলাম, কিন্তু মনে করাই আর হয়নি। তো যাই হোক, গিফটটা কোনো ব্যাপার নয়। আমার কোনো মানে নিমন্ত্রণ করার কাউকে কোনো আর কি ঠিকই ছিল না। হঠাৎ করে অর্ক কান্নাকাটি করছিল, তাই ওর 4-5 জন বন্ধুকে নিমন্ত্রণ করেছিলাম।
আর
আর ওর একটা বন্ধু এসেছিলো, ওই বন্ধুটা ওকে একটা খাতা, পেন, তারপরে একটা চিপস, একটা আমফুটি,
তার নাম হলো অয়ন ঘোষ।
তো এইগুলো সব দিয়ে গেছে। ওইগুলোও নিচেতে রয়েছে, তো ওইগুলো আনা হয়নি। তো বাচ্চা ছেলে জন্মদিনে কী আর দেবে, এইগুলোই তো গিফট দেবে, তাই না? এই দেখো
আর খালি সূর্য আসে নাই গো।
সূর্য আসেনি গো, হ্যাঁ আর সবাই এসেছিলো।
আর ঈশান এই যে একটু দেরি করে,
ও একটু দেরি করে এসেছে, হ্যাঁ আচ্ছা।
আর প্রিয় একটু লেট করে আসে নাই গো। প্রিয় তাড়াতাড়ি চলে আসে, ওই জন্য তাই
তো তুমি টাকাগুলো নিয়ে কি করবে? ওই যে 500 টাকা হয়েছে, টাকাটা নিয়ে কি করবে তুমি?
বন্ধু সব দিচ্ছি, তাই বলো ওই
না না, বন্ধুরা তো দিয়েছে, তুমি টাকাটা নিয়ে কি করবে?
কিনবো দিয়ে যখন অয়ন তো জমে কালকে ওই টাকাটা দিয়ে একটা চকলেট আর একটা আমপুটি আর একটা কুরকুরে।
হুম হুম ও আচ্ছা, ওর যে 500 টাকা হয়েছে ওই টাকাটা দিয়ে ও যখন বন্ধুদের জন্মদিন হবে গিফট কিনে নিয়ে যাবে। বাবো, ওহ বাপরে, কি বুদ্ধিমান সব ছেলেপিলে এখনকার। দেখো বন্ধুরা, ছোট্ট মনে, ছোট্ট মনে।